এত পরিশ্রম করে জওহর Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষায় পাশ করলো, স্কুলে ভর্তি হলো, তারপর প্রতিদিন রাতে কান্নাকাটি এবং স্কুল থেকে ফিরে আসা, এটা কোনো বাবা মা কি চায়? চায় না। এই যে ভিডিওটা আমরা দেখছি কাট অফ মার্ক, আমাদের Quick L চ্যানেলে আপলোড করা হয়েছে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দু হাজার চব্বিশ। কাট অফ মার্ক কত, কাট অফ মার্কের থেকে কত বেশি নম্বর তুলতে হবে এবং কোন ক্যাটাগরিতে থাকলে সেই নম্বরের উপরে গেলে পাশ করবে, এটা আশা করি আপনি দেখে নিয়েছেন। আর যদি এখনো না দেখে থাকেন তাহলে আমাদের Quick L চ্যানেলে এই ভিডিওটি আপনি দেখে নেবেন। কাট অফ মার্ক এইটা বলেই থাম্বনেলটা করা আছে। আর আজকের যে ভিডিওটা এর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনি ওই ভিডিওটা থেকে, যে ভিডিওটা আমার এখানে এখন দেখা যাচ্ছে, এই ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান কত পেয়েছে আমাদের সাথে উত্তর মিলিয়ে। উত্তর মেলানোর ভিডিওটা আপনি নিশ্চয়ই দেখেছেন, যদি না দেখেন আমাদের ডেসক্রিপশন বক্সে দেখে নিন। তো কত পাচ্ছে, আমি যে ছক করে দিয়েছি, একদম হোয়াইট বোর্ডে একটা ছক করা রয়েছে, সেই ছকের সাথে মিলিয়ে আপনার সন্তান যদি সেই নম্বরের উপরে উঠে যায় তাহলে আপনি নিশ্চিত হচ্ছেন যে আপনার সন্তান নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করছে এবং স্কুলে যাচ্ছে। এবার বিষয় হচ্ছে স্কুলে যাবার পরে কি কি প্রবলেম হতে পারে আর সেই প্রবলেমগুলো সলভ করবেন কিভাবে। আমি পাঁচটা প্রবলেমের কথা বলবো। পাঁচটা প্রবলেম কিন্তু ভাইটাল প্রবলেম, এবং এই পাঁচটা প্রবলেমের জন্যই স্টুডেন্টকে আমরা দেখেছি স্কুল থেকে ফিরে আসতে হয়। স্কুল থেকে ফিরে আসবে কেন? এত পরিশ্রম করে পাশ করেছে। নাম্বার ওয়ান, আমি যেটা বলবো, চারটে সলিউশন আমি দিয়ে দেবো আপনাদেরকে, আর একটা সলিউশন আপনার হাতে আমি ছেড়ে দেব। এবার এই যে পাঁচটা সলিউশন, পাঁচটার মধ্যে একটা আপনার হাতে থাকছে আর চারটে আমাদের হাতে থাকছে। আমরা এই চারটে সলিউশনই করে দিতে পারবো আপনার সন্তানকে। তার মধ্যে প্রথম যেটা শুরু হবে সেটা হচ্ছে এখন থেকে শুরু করে রেজাল্ট আউট পর্যন্ত বা স্কুলে ভর্তি হওয়ার দিন পর্যন্ত। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আপনার সন্তানের ইনার ডেভেলপমেন্ট হবে। কিভাবে? প্রথম কথা হচ্ছে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা যখন দিয়েছে আপনার সন্তান, তখন সে প্রচুর পড়াশোনা করেছে কিসের উপরে? ম্যাথের উপরে। একটা সাইড উইক রয়ে গেছে ইংলিশ। এবার নবোদয় স্কুলের বইপত্র সব ইংলিশে লেখা থাকে। আপনার সন্তান সবই পারতো, শুধু ইংলিশ ভাষার জন্য সেটা না পারার জন্য পড়ে না বুঝতে পারার জন্য ধীরে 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 ওর নেগেটিভিটি তৈরি হবে, পড়াশোনার প্রতি মনোযোগ কমে যাবে, কিচ্ছু দেখে বইপত্র দেখে কিচ্ছু বুঝতে পারছে না, কান্নাকাটি শুরু করে দেবে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, এর থেকে আমার বাংলা মিডিয়ামের স্কুল ভালো ছিল। কিন্তু এই যে ইংলিশে বই পড়তে পারা, বুঝতে পারা এবং সবকিছু ইংলিশে লিখতে পারা এবং স্কুলে গিয়ে টিচারদের সঙ্গে ইংলিশে কথা বলতে পারা, এর জন্য আহামরি অনেক বেশি পড়াশুনো করতে হয় না। আমরা এই আড়াই মাস তিন মাসের মধ্যে যে ইংলিশটা প্রতিদিন রাত সাতটা থেকে দশটা পর্যন্ত করাচ্ছি, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হবে, বুকিং চলছে, এই কোর্সটা করতে পারলে আপনার সন্তান নবোদয় স্কুলে গিয়ে কোনো প্রবলেম ফেস করবে না ইংলিশের জন্য। ভাষাগত প্রবলেমের জন্য বহু স্টুডেন্ট কান্নাকাটি করে, রেজাল্ট খারাপ হয়, অনেকে ফিরে আসে। আপনি চান না আপনার সন্তান ফিরে আসুক। এই ইংলিশটা শিখলে কি হবে? এই ইংলিশের যে কোর্সটা রয়েছে, এই কোর্সের মধ্যে আমরা শেখাচ্ছি তেত্রিশটা সায়েন্টিফিক রুলস, যে রুলসের মাধ্যমে ইংলিশে যে কোনো কিছু লিখে যেতে পারা যায় এবং যা পড়বে পড়ার পরে সে ওই রুলের মধ্যে, ফরমেশনের মধ্যেই পড়ে যাবে, বুঝতে পারবে। আজীবনকালের জন্য যে ইংলিশ আমাদের দরকার হয় স্কুল কলেজ কোথাও শেখায় না, সেই ইংলিশটা শিখতে হবে আপনার সন্তানকে। যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলে যাচ্ছে, নন বেঙ্গলিদের সঙ্গে ক্লাস করতে হচ্ছে, টিচাররা ম্যাক্সিমামই নন বেঙ্গলি হয়ে থাকেন। তো এই ইংলিশের কোর্সটা বুকিং চলছে, আপনারা nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করে আপনারা বুকিংটা করে নিতে পারেন। নাম্বার টু, যে প্রবলেমটা হয় সেই প্রবলেমের জন্য অনেক স্টুডেন্টকে স্কুল থেকে ফিরে আসতে হয়, সেটা কি? সেটা হচ্ছে একটা পরিবেশে আপনার সন্তান মানুষ হয়েছে, পড়াশুনো করেছে, একটা রকমভাবে চলেছে, নিজের এলাকার মধ্যে যারা আছে তারা একই মেন্টালিটির, তাদের সাথে মিশেছে। এবার পুরো জেলার বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট এসেছে একটা নির্দিষ্ট স্কুলে, সেইখানে গিয়ে নতুন পরিবেশে ওকে মানিয়ে নিতে হবে। সেই মানিয়ে নেওয়ার ব্যাপারটা অনেক সময় অনেক স্টুডেন্ট পারে না, আর তার জন্য কিন্তু তার প্রবলেম হয়। এবার এই বিষয়টাতে নতুন পরিবেশে গিয়ে কিভাবে মানিয়ে চলতে হবে, প্রতিকূল পরিবেশ সৃষ্টি হলে তাকে অনুকূলে কিভাবে আনতে হবে, সেই সকল বিষয়ে স্টুডেন্টরা অজ্ঞ থাকে, বাবা মা অজ্ঞ থাকে। আপনারা অনেক সময় ভুল ভ্রান্তি করে ফেলেন, স্কুলের কর্তৃপক্ষকে জানিয়ে ফেলেন, কিন্তু প্রবলেম সলভ হয় না, বহু স্টুডেন্ট ফিরে আসে। সেখান থেকে আমরা সলিউশন করে দেব। যদি এই রকম কোনো প্রবলেম হয় স্কুলে ভর্তি হবার পরে, তাহলে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা এখন থেকে স্টুডেন্টকে সেই শিক্ষাটা দিতে পারেন। তবে সেটা ইংলিশ ক্লাসটা শেষ হবে তারপরে করুন। ওটাতে আমাদের চল্লিশ মিনিটের একটা কনভারসেশন হবে আপনার সঙ্গে, আপনারা দুজন থাকবেন, আপনার সন্তান থাকবে, আমাদের এক্সপার্ট থাকবেন। কি হবে, আপনাদের সাথে চল্লিশ মিনিটের একটা কনভারসেশন হবে ভিডিও কলিং এর দ্বারা, আপনার সন্তানকে গ্রুমিং করা হবে ওই স্কুলে গিয়ে কিভাবে থাকতে পারে।
নাম্বার থ্রি যে প্রবলেমটা, সেটা হচ্ছে ওইখানকার ছেলে মেয়েরা নতুন যারা যায় তাদের সঙ্গে প্রথমে হয়তোবা একটু খারাপ ব্যবহার করতে পারে, হয়তো তাদেরকে জাজ করে নেওয়ার জন্য কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া করতে পারে। সেই জায়গাতে কিভাবে তাদের সঙ্গে টিকতে হবে সেটাও আমাদের এক্সপার্ট আপনার সন্তানকে, আপনাকে, আপনাদের দুজনকে একসাথে রেখে সেই সলিউশন করে দেবে। এগুলো আপনারা পরবর্তীতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, রেজাল্ট আউটের ঠিক আগে আগে আমরা সলিউশন আপনাদের জন্য আলাদা আলাদাভাবে করে দেবো। ভাবতে পারেন একটা সেম, যেমন স্পোকেন ইংলিশ ক্লাসটা কি হচ্ছে সেম, যারা ওই নম্বরটার ওভার করে পাচ্ছেন তাদের তো স্কুলে যেতেই হবে, আর স্কুলে গিয়ে যাতে কাঁদতে না হয়, স্কুলে গিয়ে যাতে ফিরে না আসতে হয়, তার জন্য ইংলিশ ক্লাসটা করে নিতে হবে, সবার জন্য সেম ক্লাস থাকবে। কিন্তু অচেনা পরিবেশে মানিয়ে নেওয়া, পরিবেশ পরিস্থিতি বিরূপ হলে যে ভাবে তাকে টিকে থাকতে হবে সেগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে, সবাইকে একসাথে করা যাবে না। আপনার জন্য আলাদা চল্লিশ মিনিটের একটা ভিডিও কলিং থাকবে। ওইখানকার নিয়ম শৃঙ্খলা, ওইখানকার পরিবেশ পরিস্থিতিতে নিজেকে উপযুক্ত হতে হবে। আমি বিরূপ পরিবেশের জন্য ফিরে আসা সেটা বলছি না, নিজেকে ওই রকম ভাবে গড়ে তুলতে হবে। আর সেই গড়ে তোলাটার জন্য কিছু শিক্ষা আপনাকে দিয়ে দিতে হবে আপনার সন্তানকে, যাতে ওইখানে গিয়ে নো প্রবলেম। আমাদের অন্যান্য বছরের স্টুডেন্টস যারা রয়েছে তারা ওখানে গিয়ে নো প্রবলেম বলে। আবার কিছু স্টুডেন্টস আমাদের থাকে যারা ফিরে আসতে চায়, আমরাই তাদেরকে ওইখানে থাকার জন্য একেবারে ফিট ফর the environment করে দিই, অর্থাৎ ওই এনভায়রনমেন্টে সে একদম ফিট। পাঁচ নম্বর যে প্রবলেমটার কথা আমি বলবো, যে মা বাবা, বিশেষ করে মা অনেকটাই সন্তানের প্রতি দুর্বল থাকেন, চলে যাওয়ার পরে নিজেই কান্নাকাটি করেন। ওখান থেকে যখন ফোন আসে খুব কান্নাকাটি করেন, স্টুডেন্টও কান্নাকাটি করে, মা বাবাকে ছেড়ে আমি থাকতে পারছি না। তখন কি হয়, তখন মায়ার বাঁধনে অনেক সময় চলে আসতে হয়। এই মায়ার বাঁধনটাকে কাটিয়ে কিভাবে আপনার সন্তানকে উপযুক্ত সন্তান হিসেবে গড়ে তোলার জন্য সমগ্র ভারতবর্ষের সব থেকে বড় স্কুল এবং সব থেকে নাম করা স্কুল, নাম্বার ওয়ান যে স্কুলটা রয়েছে আবাসিক স্কুল জন জওহর Navodaya Vidyalaya, সেখানে পড়াশুনো করবে, উচ্চ মাধ্যমিক পাশ করবে, ইঞ্জিনিয়ারিং পাশ করবে, চাকরি পাবে একেবারে বিনা খরচে। তো সেই জায়গাটাতে আপনার সন্তান ভালো জায়গায় পৌঁছে যাক এটা আপনি চান, আপনাকে একটু মায়ার বাঁধন কাটাতে হবে। তার জন্য আমাদের কনভারসেশন ক্লাসও রয়েছে। এবং আপনাকে এটা জানতে হবে যে সন্তানের যদি উন্নতি চান তাহলে বিচ্ছিন্ন হতে হয়, কখনো না কখনো বিচ্ছিন্ন হতে হবে। তো সেই বিচ্ছিন্নতার অনুশীলন যেটা, সেটা ছোট থেকে করাটাই ভালো। কারণ আপনার সন্তান যখন ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে তখন আপনি আটকে রাখতে পারবেন না, বা বড় কোনো জায়গায় পড়াশোনা করতে যাবে আপনি আটকাতে পারবেন না। তো এইসব বিষয়ে আমাদেরও ভিডিও কলিংয়ের মাধ্যমে চল্লিশ মিনিটের একটা কোর্স আছে, সেটা আপনি করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর স্পোকেন ইংলিশ হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু, যেটা আপনার সন্তান ওই চার্টের মধ্যে পড়ে গেছে।
ওর থেকে বেশি নম্বর পেয়ে গেছে, নিশ্চিত পাশ করছে, তাহলে পাশ করার পরে যেন আপনার সন্তানকে কাঁদতে না হয়, এই দায়িত্বটা আপনার। তাই দেরি করবেন না, পয়সার দিকে তাকাবেন না, সামান্য কোর্স ফি দিয়ে আপনার সন্তানকে ইংলিশ শেখান। আপনি ভাবতে পারেন যে এখন আমি এই পয়সাটা বাঁচিয়ে দিলাম, অনেক বড় ক্ষতি করলেন আপনার সন্তানের। হয়তো ইংলিশটা জেনে স্কুলে গেলে আপনার সন্তান তত্তর করে প্রতি বছর ভালো রেজাল্ট করে বেরিয়ে যেত, শুধু ইংলিশ না জানার জন্য হয়তো আপনার সন্তান ভীষণ পুয়ার রেজাল্ট করে। আমি বহু বছর ধরে দেখছি, আঠেরো কুড়ি বছর ধরে আমি দেখছি যে এইটাই কিন্তু ঘটে যাচ্ছে। শুধু ইংলিশ না বোঝার জন্য খুব ভালো ভালো স্টুডেন্টরা তারা একদম খারাপ রেজাল্ট করছে, অনেকে তো ফিরেই আসছে। তো আপনার সন্তানের উন্নতি আপনি যদি মা অথবা বাবা হয়ে চান, তাহলে এইখানে কার্পণ্য করবেন না, ইংলিশ না শিখিয়ে স্কুলে পাঠাবেন না। তো আমি চাই আপনি যেমন আপনার সন্তানের মঙ্গল চান, আমরাও চাই। তো আপনার সন্তানের সর্বান্তকরণে মঙ্গল হোক, ভালো জায়গায় পৌঁছাক, আপনার আনন্দে আমরা সঙ্গী হতে পারি, আপনার সন্তানের উন্নতিতে সাহা ইনস্টিটিউট সঙ্গী হতে পারলে আমরা আনন্দিত হব। নমস্কার।